মঙ্গলবার আমবাসা পৌর পরিষদের ভাইস চেয়ারপারসনের কক্ষে এক সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন আমবাসা পৌর পরিষদের ভাইস চেয়ারপারসন গোপাল সূত্রধর। সাংবাদিক সম্মেলনে অন্যদের মধ্যে ছিলেন কাউন্সিলর সবিতা দাস, অনিল দেবনাথ, অপু দেব এবং গৌতম দেবনাথ।
সাংবাদিক সম্মেলনে গোপাল সূত্রধর আমবাসা পৌর এলাকার বিভিন্ন বিষয় তুলে ধরেন। গোপাল সূত্রধর দীর্ঘদিন আমবাসা পৌর পরিষদের দায়িত্বপ্রাপ্ত চেয়ারপারসন হিসেবে ছিলেন। গত 4 মাস পূর্বে সে জায়গায় নতুন চেয়ারপারসন হিসেবে প্রতিমা মালাকারকে বসানো হয়। সাংবাদিক সম্মেলনে গোপালবাবু বলেন, সম্প্রতি রাজ্য সরকার আমবাসায় একটি ডিগ্রি কলেজ স্থাপনের সিদ্ধান্ত নিয়েছেন। যে দাবি দীর্ঘদিনের ছিল, তার জন্য তিনি রাজ্যের মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানান। তিনি বলেন, পুরাতন আমবাসা সিনেমা হলের জায়গায় একটি সিটি সেন্টারের আদলে ভবন নির্মাণ এবং আমবাসা বাজারে থাকা পুরাতন ফুড গোডাউনের জায়গায় একটি multi storage business stall নির্মাণের পরিকল্পনা রয়েছে রাজ্য সরকারের। ইতিমধ্যে আমবাসায় সিটি সেন্টার এর আদলে ভবন নির্মাণের জন্য ডিপিআর তৈরির লক্ষ্যে টেন্ডার কল করা হয়েছে এবং মাল্টি স্টোরেজ বিজনেস স্টল নির্মাণের জন্য সহসাই রাজ্য সরকার সিদ্ধান্ত নেবেন। পাশাপাশি তিনি বলেন, আমবাসা পূর্ত দপ্তরের কর্মী ও আধিকারিকদের কাজের ক্ষেত্রে অনীহা রয়েছে। বিশেষ করে আমবাসা শান্তিপাড়া এলাকায় কভার ড্রেনের নির্মাণ কাজ চলছে একেবারে শ্লথ গতিতে। এক্ষেত্রে তিনি মুখ্যমন্ত্রীর প্রতি আবেদন রাখেন যেন এই সমস্ত বিষয়ে উনি নজর দেন।
বাসী বা আমবাসা সাব ডিভিশনের পক্ষ থেকে রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই। ওনার প্রচেষ্টায় আমাদের দীর্ঘদিনের একটা আন্দোলনের ফসল এবং দীর্ঘদিনের আমবাসাবাসীর একটা দাবি ছিল, যেটা আমাদের ডিগ্রি কলেজ, সরকারি ডিগ্রি কলেজ আমরা ইতিমধ্যে স্যাংশন পেয়ে গেছি। গত কয়েকদিন আগে আমি মাননীয় জেলাশাসক সহ আমরা ডলুবাড়ির জায়গাটা, পুরাতন যে ডিএম অফিসটা যেটা ছিল, সেই জায়গায় আমরা করার জন্য সিদ্ধান্ত হয়েছে। সরকার ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়ে নিয়েছে, এই সেশন থেকে শুরু হয়ে যাবে হয়তো। তো আমি আপনাদের মাধ্যমেই মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই এবং পাশাপাশি মাননীয় মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের আমবাসা তথা ধলাই জেলা আমাদের একটা অ্যাসপিরেশনাল ডিস্ট্রিক্ট আমাদের কেন্দ্রীয় সরকার ঘোষণা করে রেখেছে। সেই জায়গাতে কোনো কোনো ইনফ্রাস্ট্রাকচারের ক্ষেত্রে কিছু কিছু ডিপার্টমেন্টের অসহযোগিতা লক্ষ্য করতে পেরেছি আমি। বিশেষ করে আমবাসা শান্তিপাড়া সহ একটা রুট আছে এখানে, যেটা PS link route কয়। তো এই রুটটা 2022 সালে স্যাংশন হয়েছে রুটের সঙ্গে কভার ড্রেনের, সেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী স্যাংশন দিয়েছেন, প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়। তো এই ড্রেন হওয়ার কাজ শুরু হয়েছে আজকে প্রায় 3 বছর অতিক্রান্ত হচ্ছে, এখনও সেই ড্রেনের কাজ শেষ হয়নি। যার জন্য এই এলাকায় প্রতি বর্ষায় এখানে জল হতো, প্রত্যেক বাড়িতে জল যায়, প্রত্যেক বাড়িতে অবস্থা খারাপ হয়, জলপ্লাবন হয়ে যায়, তো মানুষ কষ্ট পাচ্ছে। সেই দিকে সরকার স্যাংশন দিয়েছে, 3 কোটি 78 লক্ষ টাকা স্যাংশন হয়েছে। এখনও কাজের গতি খুব খারাপ। আমি আপনাদের মাধ্যমে মাননীয় মুখ্যমন্ত্রী দৃষ্টি আকর্ষণ করছি, কেননা উনি পূর্ত দপ্তরের মন্ত্রী এবং উনি আরবান মিনিস্টারও। এবং আমি বারবার আমবাসা সাব ডিভিশন পিডাব্লিউডির ওনাদের দৃষ্টি আকর্ষণ করছি অনেক।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।